নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তোমাদের কিন্তু মনে করে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? আর আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিও দেখবে, কোনো জায়গায় বাদ না দেবে, স্কিপ না করে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো যারা নতুন এসে আমি তাদের জন্য বলছি, একটি বাংলা আধুনিক গান আমি শেখাচ্ছিলাম, কিশোর কুমারের গাওয়া একটি গান, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, এই গানটি হচ্ছিল। তো নিশ্চয়ই তোমরা সবাই গানটি শুনেছো, খুবই চেনা জানা পছন্দের গান। তো আশা আশা করছি তোমাদের সবার গানটা কিন্তু খুবই ভালো লাগবে। অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করবে, অল বাটনকে অন করে রাখবে, ঠিক আছে? তো আমি আজকে তোমাদের পার্ট টু ভিডিও দেখাবো। আজকে গানটি শেষ হবে, মানে আমাদের স্থায়ী প্রথম অন্তরা পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, আজ সঞ্চার এবং শেষ অন্তরা হবে পার্ট টু, আজকে গানটি শেষ হবে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি, তার আগে ভালো করে এই গানটি বোঝা মানে শেখার আগে part two two part two ভিডিওটি পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। পার্ট ওয়ান ভিডিওটি বুঝতে পারলে অবশ্যই তোমরা পার্ট টু ভিডিওটি বুঝতে পারবে। পার্ট ওয়ান ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটা একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ দা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ দা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আর একটা কথা বলা আছে, আমি প্রতিটি গানে পার্ট পার্ট করে শেখাই, তো এই গানটিও তাইভাবে শেখাচ্ছি। আর পার্ট ওয়ান হয়ে গেছে আমাদের, আজ হবে নতুন ভিডিও পার্ট টু। আজকে আমি শুধু পার্ট টু ভিডিওটি তোমাদের দেখাবো, ঠিক আছে? পার্ট ওয়ানটা তোমরা ভালো করে দেখে নেবে। পার্ট টু ভিডিও সঞ্চারিতে রয়েছে, এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসা বাসি, শুধু গান আর হাসাহাসি। এলা এই স্ট্যান্ডার্ডটা আমাদের দুবার হবে, একই নোটেশন একই কথা থাকবে রিপিটেও। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসা বাসি, শুধু গান আর হাসাহাসি। তো একটু গেয়ে নিচ্ছি গানটা। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসা বাসি, শুধু গান আর হাসাহাসি। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসা বাসি, শুধু গান আর হাসাহাসি। দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা সেকেন্ড পার্ট থেকে থার্ড পার্টে আসবো, একটা মিউজিক পার্ট নেবো। পার্ট ওয়ানে দেখিয়েছি মিউজিক মিউজিক পার্ট স্থায়ী থেকে প্রথমত আসার সময় দেখে নেবে, এই ভিডিওতেও দেখাচ্ছি। তোমরা স্থায়ীটা ভালো করে দেখে নেবে, নোটেশন পুরো ফলো করে নেবে স্থায়ী। আমরা স্থায়ীটা ভালো করে শিখে গেলেই মিউজিক পার্টটা বুঝতে পারবো। তাই সেজন্যই স্থায়ী পুরো স্থায়ীটা আমরা মিউজিক পার্ট হিসেবে বসিয়ে নেবো। তো মিউজিক পার্টটা আমি শুধু দেখিয়ে দিচ্ছি, তোমরা নোটেশনটা দেখে নেবে স্থায়ী, ঠিক আছে? হলো, আবার হবে, ঠিক আছে? দুবার মিউজিক পার্টটা দিয়ে আমরা চলে আসবো গানের সঞ্চারীতে। তো এই মিউজিক পার্টটাই আমি পার্ট ওয়ান ভিডিওতেই দেখিয়েছি, same music part part two ভিডিওতেও দেখালাম, ঠিক আছে? তোমরা পার্ট ওয়ান ভিডিওতে মিউজিক পার্টটা দেখে নেবে, তারা আরও ভালো করে বুঝতে পারবে। এসো পাপা আজ পাপা সারাদিন পাপা পাপা বসে পাপা নয় পাপা থাকি পাপা পাশা মা কোমল গা মা পাশা পাশি পা মা পাশি। আজ মামা শুধু মামা ভালো মামা বাসা মা কোমল গা রে বাসা বা বাসি কোমল গা শুধু মা কোমল গা বাসি শুধু রে রে গা সা খালি কোমল সা রে আর দিন বাস হাসা রে রে হাসা গা রে সা হাসি, ঠিক আছে? এইবার সেকেন্ড বারও এই স্ট্যান্জাটা আবার রিপিট হবে। তো হয়ে গেল আমাদের সেকেন্ড মানে থার্ড পার্ট সঞ্চারী। সঞ্চারীটা আবার দেখিয়ে দিচ্ছি কেমন হলো। আমি মিউজিক পার্টটা দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্টটা দিয়ে যেরকম দেখালাম স্থায়ীটা বসিয়ে তোমরা মিউজিক পার্টটা থার্ড পার্টে চলে আসবে। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, হলো আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। আবার হবে রিপিট। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি, ঠিক আছে?
হয়ে গেল আমাদের থার্ড পার্ট। এবার চলে আসবো গানের লাস্ট পার্ট, শেষ অন্তর আছে। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকেই আরো কাছে ডাকো। সেকেন্ড বার আবার রিপিট হবে, রঙের বর্ষা ওই নেমেছে যে নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকেই আরো কাছে ডাকো বলে আবার ফিরে আসবো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, তোমরা স্থায়ীটা ভালো করে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে পুরো স্থায়ী নোটেশনটা এখানে বসে যাবে, ঠিক আছে? রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো আমাকে আরো কাছে ডাকো। আবার হবে রঙের বর্ষা ওই, রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই বলে আবার আমরা ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা চলে আসবো। তো আবার আমরা যখন চলে আসবো সঞ্চয় শেষ অন্তরে আবার সেই স্থায়ী মিউজিক পার্টটা আমরা বসিয়ে নেবো, যেরকম দেখালাম সে একই সেম নোটেশন একই মিউজিক পার্ট বসিয়ে নেবে। আমি আর মিউজিক পার্টটা দেখাচ্ছি না, যে এই যেরকম দেখালাম একটু আগে তোমরা সেই মিউজিক পার্টটাই সেরকমভাবে বসিয়ে নেবে, ঠিক আছে? রঙের নি নি সা সা রঙের বর্ষা সা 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 ওই সা সা নেমেছে নি নি সা সা নেমেছে নি নি সা সা যে সা দেখো সা সা পা ফুলে পামা ফুলে পাকো দুটি কোমলিনী হাত সানি তুলে কোমলিনী তুলে তুলেটা দেখলে কেমন হলো? তুলে কোমলিনী আমাকে কোমল ধা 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 আরো কোমল ধা ধা কাছে সা সা ডাকো সা সা। আবার হবে সেম বা রিপিট, ডাকোর জায়গাটা চেঞ্জ সেটা দেখিয়ে দিচ্ছি। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো ডাকো। ডাকোটা ডাকোটা হবে ডাকো সা সা, এবার ওর কাজটা হবে ও ডাকো সা সা হলো ডাকো, প্রথম ওটা হবে ও পা পা, তারপরে ওটা হবে ও মা কোমল গা মা ও, তাহলে পা পা মা কোমল গা মা ও, ওটা তাড়াতাড়ি ও পা পা মা কোমল গা মা, গানে তাড়াতাড়ি পা পা মা কোমল গা মা ও পাপা মা গামা ও হলো। তারপর ফিরে আসবো আজ পাপা বলে আবার এই দিনটাকে আমরা আমরা ফার্স্ট পার্টটা পুরো বসিয়ে নেবো। তোমার ফার্স্ট পার্ট নোটেশনটা দেখে নেবে স্থায়ী, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো শেষ হচ্ছে আমাদের গান, শেষ অন্তরা। শেষ অন্তরাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। মিউজিক পার্টটা দেখাচ্ছি না, যে মিউজিক পার্টটা দেখিয়েছি সে একই সেম নোটেশন, পুরো স্থায়ীটা তোমরা বসিয়ে নেবে, তাহলেই হবে, ঠিক আছে? রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলের ঢেউ, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। পরের লাইন, রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলের ঢেউ, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো, হলো আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে আছে দূরে যেখানেই থাকো। ও হো হুম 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 হুম। পুরো সেম ফার্স্ট পার্টটা আমরা বসিয়ে নিলাম, ঠিক আছে? আজ এই দিনটাকে মনের খাতায়, আজটা পাতে হবে পাপা, আজ পাপা, তারপর এই দিনটাকে মানে পুরো ফার্স্ট পার্ট, এই দিনটাকে মনের খাতায় পুরো ফার্স্ট পার্ট পুরো স্থায়ীটা আমরা বসিয়ে নেবো। একই নোটেশন একই কথা বলে আমি আর নোটেশন মুখে বললাম না, শুধু গান ফার্স্ট পার্টটা আমি গেয়ে দিলাম, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের এই আজকের গান। গানটি এখানে শেষ হচ্ছে, ভিডিওটি এখানে শেষ করলাম। পার্ট ওয়ান পার্ট টু ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত বারে বারে দেখবে, তাহলে স্কিপ না করে তাহলে শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা বোঝাতে পেরেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব গীতিবিদ্যা চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।